আসসালামু আলাইকুম। আজকে কিন্তু দারুণ একটি চমক আপনাদের সম্মুখে হাজির করেছি, সেটি হচ্ছে ভিশনের একটি ব্লেন্ডার। এটা হচ্ছে কিচেন মাস্টার। তো এটা কিন্তু 1200 ওয়াটের আর আরপিএম থাকছে কিন্তু 20,000 আরপিএম। এটার সঙ্গে জার কিন্তু থাকছে, আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি। ইতিমধ্যে আরএফএল ভিশন থেকে লঞ্চ করেছে এই ব্লেন্ডারটি। এটাতে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের যে 1100 ওয়াট এসেছিল, সেই 1100 ওয়াটেরই মোটরটা ছিল, যে ডিজাইন ছিল ওই রকমটাই দেখতে, তবে আরো হ্যাভি করা হয়েছে, আরো ফিনিশিং প্রিমিয়াম একটা লুক কিন্তু এটাতে দেওয়া হয়েছে। তো এটা অনেক ভারী, তবে যে কোনো জায়গায় রেখে দিয়ে আপনি কিন্তু ইজি কাজ করতে পারবেন। তো এটার সঙ্গে দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। এটার সঙ্গে জার দেওয়া হয়েছে, অর্থাৎ অন্যান্য ব্লেন্ডার গুলাতে কিন্তু জার দেওয়া থাকে তিনটি, কিন্তু এই ব্লেন্ডারে আপনাদের জুসের জন্য আলাদা জার কিন্তু দেওয়া হয়েছে, প্লাস হচ্ছে ছাঁকনি এটার সঙ্গে থাকছে। অর্থাৎ অনেকেই কিন্তু আমরা এরকম ভাবে বলি যে বড় জারটা আমাদের অন্যান্য কাজে ব্যবহার করতে হয়, এটার সঙ্গে যদি ছাঁকনি সহ প্লাস্টিকের যে জগগুলা থাকে জুসের জন্য, ওইটা থাকলে বেটার হয়। তো কোম্পানি কিন্তু এই বিষয়টা লক্ষ্য করে আপনাদের জন্য এই জুসারের জার এরই সঙ্গে ছাঁকনি এটা কিন্তু আলাদাভাবে দিয়ে দিয়েছে। তো এখন আমাদের দেখা লাগবে মেন যে বাটিগুলো লাগে, ব্লেন্ডার, এছাড়া গ্রাইন্ডার, মিক্সার, সেগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। তো প্রথমেই যেটা আমাদের লাগে সেটি হচ্ছে গ্রাইন্ড করার জন্য শুকনা যা কিছু চাউল ডাউল হলুদ এগুলো গুঁড়ো করার জন্য যেটা লাগে সেটি কিন্তু এটা, অর্থাৎ চারটা ব্লেডে, এটা কিন্তু স্টেনলেস স্টিল, এর উপর ক্রোমিয়ামের প্রলেপ দেওয়া, অনেক হ্যাভি একটি জগ এখানে ব্যবহার করা হয়েছে, আর ওয়েটও কিন্তু অনেক। এটা হচ্ছে শুকনা যা কিছু আপনি ব্লেন্ড করতে চান সেটা করতে পারবেন, গ্রাইন্ড করতে চান সেগুলো করতে পারবেন। এরই সঙ্গে লিড দেখতে পাচ্ছেন যে তিনটা জারের যে লিড সেগুলো দেওয়া আছে। আর আমাদের পেস্টের জন্য যে জারটা, এটা কিন্তু অনেক হেভি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভারী, পুরু, অনেক মোটা, কিন্তু এটি অনেক মোটা জারটা কিন্তু ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে পেঁয়াজ রসুন আদা পেস্ট করার জন্য। আর দেখতে পাচ্ছেন যে চারটি ব্লেড এখানে কিন্তু দেওয়া হয়েছে, খুব দ্রুত কিন্তু এটা পেস্ট করে ফেলতে পারবে। আমাদের যে বড় জগটা সেটা কিন্তু 1.5 লিটারের, এটা দেখতে পাচ্ছেন অনেক হ্যাভি করা হয়েছে, 6টা ব্লেডের দ্বারা কিন্তু এটি কাজ করবে। অর্থাৎ খুব দ্রুত আপনি যদি অন্যান্য কাজ করতে চান খুব দ্রুত করতে পারবেন এটার মাধ্যমে। তো জুস করার জন্য আমরা আলাদা একটি জার পেয়ে যাচ্ছি, এরই সঙ্গে গ্রাইন্ডার পেয়ে যাচ্ছি, মিক্সার পেয়ে যাচ্ছি, আর ব্লেন্ডার এটা তো পেয়ে যাচ্ছি। আর জারগুলো কিন্তু অনেক হ্যাভি করা হয়েছে, স্টেনলেস স্টিলের উপর ক্রোমিয়ামের প্রলেপ দেওয়া হয়েছে, যার দরুন কি হবে কখনোই মরিচা ধরার সম্ভাবনা এটাতে থাকছে না। এটা বাড়তি একটা সুবিধা আমরা পেয়ে যাচ্ছি এই ব্লেন্ডার থেকে। তো ব্লেন্ডার যেটা দেখতে পাচ্ছেন অনেক হ্যাভি একটি জগ, এটা কিন্তু লং টাইম ধরে অর্থাৎ বছরের পর বছর আপনি কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। এখানে লিড লাগিয়ে নিয়েছি। এরপর এটাতে সেট আপ করা একদমই ইজি। প্রথমত দেখতে পাচ্ছেন দুইটি খাঁজ আছে, খাঁজে বসানোর জন্য একটি পয়েন্ট এখানে কিন্তু করা আছে। তো আমরা কি করব, খাঁজে বসিয়ে নিব।
দেন হচ্ছে আমরা বাম দিকে হালকা একটু মোচড় দিব, তাহলে কিন্তু এটি সেট আপ হয়ে যাবে। আর এইখানে লিডগুলো আমরা দেখতে পাচ্ছি, প্রতিটা লিডই কিন্তু এখানে আপনারা টাইট করে দিতে পারবেন, অর্থাৎ বাড়তি একটি সুবিধা, যা ব্লেন্ড করতে চাচ্ছেন এটাতে রেখে আপনি কিন্তু অন্যান্য কাজ করতে পারবেন। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাইন্ডার, মিক্সার, ব্লেন্ডার এরই সঙ্গে জুসারের যে বাটিটা থাকে সেটা পাচ্ছেন। অর্থাৎ আপনার যদি এই 1200 ওয়াটের ব্লেন্ডার মেশিনটি থাকে তাহলে এইটার মাধ্যমেই কিন্তু আপনি সব কাজ করতে পারবেন, অর্থাৎ অন্যান্য ব্লেন্ডার আপনাকে কিনতে হচ্ছে না অন্যান্য কাজের জন্য। এই জন্যই এটির নাম দেওয়া হয়েছে কিচেন মাস্টার। যাবতীয় কাজ এটার মাধ্যমে আপনি করতে পারছেন, আপনার শিলপাটার প্রয়োজন পড়ছে না। এটির বর্তমান প্রাইস ৬,৯০০ টাকা। ৬,৯০০ টাকাতেই কিন্তু আপনারা পারচেস করতে পারবেন RFL ভিশনের কিচেন মাস্টার ব্লেন্ডারটি। এখন বলবো যে কোম্পানি থেকে কি সুযোগ সুবিধা পাচ্ছেন। এটি কিন্তু 1 বছরের মোটরটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এরই সঙ্গে স্পেয়ার পার্টসের কিন্তু 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর সার্ভিসটা সবসময় জারি থাকে। আপনারা যে কোনো আউটলেট থেকে কিন্তু কিচেন মাস্টার ব্লেন্ডারটি আপনারা পারচেস করতে পারবেন। অনেক হ্যাভি, যে কোনো কাজে কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।